নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। প্রশ্ন তুলেছে নির্বাচন কমিশনের সাবেক উপদেষ্টা ও বিশ্লেষক আসিফ মাহমুদ। ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি বলেন, নৌকা কাদের জন্য রেখে দিলেন? তার অভিযোগ, নিষিদ্ধ দল আওয়ামী লীগের প্রতীক নৌকা কিভাবে আবার সংরক্ষিত প্রতীকের তালিকায় রাখা হলো তা স্পষ্ট নয়। স্ট্যাটাসে আসিফ লিখেছেন, অভিশপ্ত নৌকা মার্কাকে কোন যুক্তিতে সূচিভুক্ত করে আইন মন্ত্রণালয়ে পাঠানো হলো? গণভবনকে কি তাহলে নির্বাচন কমিশন বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন? তিনি আরও প্রশ্ন রাখেন, এই প্রতীক কি কাউকে দেওয়ার জন্য আগেভাগে রেখে দেওয়া হলো? জানা গেছে, চলতি বছর নির্বাচন কমিশন ১৩টি প্রতীক সংরক্ষিত এবং ১১৫টি উন্মুক্ত প্রতীক তালিকাভুক্ত করেছে। এর মধ্যে রয়েছে নৌকা প্রতীক। যদিও আওয়ামী লীগের নিবন্ধন বর্তমানে স্থগিত। নির্বাচন কমিশন পক্ষ থেকে বলা হয়েছে, দল নিষিদ্ধ হলেও প্রতীক বাতিল হয় না, ভবিষ্যতে নতুন দলকে প্রতীকটি বরাদ্দ দেওয়া যেতে পারে। তবে বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত ভবিষ্যতের নির্বাচন পক্ষপাতের ইঙ্গিত রয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। আইন মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের পক্ষ থাকা এই তালিকা ঘিরে রয়েছে রাজনৈতিক উত্তেজনা। এই সিদ্ধান্ত কি কেবল আইনগত প্রক্রিয়া, নাকি এর পেছনে আছে রাজনৈতিক কৌশল, সময়ই বলে দেবে।